Hello বন্ধুরা, কেমন আছেন সবাই আপনারা? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের আড্ডা শুরু করছি বন্ধুরা। আর আজকে হচ্ছে এখন বাজে হচ্ছে তিনটে, মানে ভোর তিনটে। এখন আমরা সবাই মিলে রেডি হয়ে বেরোচ্ছি। আর আমি যাচ্ছি আজকে বাবার বাড়ি, বর্ধমান যাচ্ছি। আর আজ থেকে আমাদের গাজন স্টার্ট হয়েছে। তো চলো সারাদিন আজকে কিভাবে জার্নি করে এখন বর্ধমান অবধি পৌঁছায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। আচ্ছা দাঁড়া,
চ চ রে, তোদের কি হচ্ছে?
নে নে নে, বেরো বেরো বেরো।
তুই চার্জার নিয়েই যা, তোর ফোন নিতে হবে না।
তিনটে এক বাজে ঘড়িতে। চলো। এই লতি চলাই, ওরে দুমপাড়া ব্যাগ আছে লতির। এই চোনাকে দেখো কত বড় ব্যাগ নিয়েছে। এ কোথায় রাখবি এত বড় ব্যাগ? হ্যাঁ চলো, আমরা সবাই যে একদম সেটিং হয়ে গেছে, এই যে আমরা বেরিয়ে গেছি। এখন পুরো অন্ধকার, এই যে দুটো রাস্তাঘাট পুরো ফাঁকা, আমরাই খালি চলেছি। এখনো সূর্যের আলো ফোটেনি। ওই শোনা, ঘুম পেয়ে যাচ্ছে নাকি? ট্রেনে উঠে ঘুমাবে বাবা? ট্রেন দাঁড়িয়ে আছে, চলো।
ছ নম্বর।
হ্যাঁ বর, এই যে বর, ভালো করে থাকবেন। হ্যাঁ আমার বরকে একা রেখে দিয়ে যাচ্ছি, ঠিক আছে? বর মন খারাপ করছে না বর?
না, একদম না, একদম ঠিকঠাক।
ঠিকঠাক বলো।
তোমরা গেলে, হ্যাঁ তোমরা গেলে বাঁচবে
হ্যাঁ আমরা গেলে বাঁচবে ও, তাই না? গেলে ও পাবজি খেলাটা ভালো হবে, ডিউটি থেকে আসবে আর পাবজি খেলবে। হ্যাঁ হ্যাঁ, বেশি কিছু ইয়ে করবে না, ঠিক আছে?
না।
হ্যাঁ ভাববে ঘরে বউ নেই তো কি হয়েছে, ঠিক আছে?
চলো, তিরিশ হয়ে গেছে।
চলো আর বেশি বকবো না, চলো। ওই যে ওই যে আসছে আমার সাঙ্গ পাঙ্গরা। চ বাবারে, সব কত বড় বড় ব্যাগ নিয়েছে খালি দেখো। সকাল সকাল সিঁড়ি দিয়ে যেতে হয়, একটু ওয়েটটা কমবে, তা না করে সবাই এখানে ঢুকছে। চলো চলো, ঢুকে এই তো ঢুকে গেছি, ঢুকে গেছি আমরা। এই যে আমার বন্ধ হচ্ছে না কেন? বন্ধ হয়ে গেছে। কি মজা লাগছে, হেভি মজা লাগছে আমার সোনাটা, হেভি মজা লাগছে। দিদুন বাড়ি যাবো। ও দিদুন তো আবার সকাল সব মানে আড়াইটার সময়, রাত আড়াইটার সময় ফোন করেছে, বলছে কি রে রেডি হয়েছিস? হ্যাঁ মায়ের এক্স বেশি এক্সাইটেড আর কি। ওই যে তার নাতনি যাচ্ছে। হ্যাঁ চলো, আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, এখান থেকে লোকালে যাব, ঠিক আছে? লোকালে হাওড়া অবধি যাবো, আবার হাওড়া থেকে বর্ধমান লোকাল। ওই যে ওই আগে গিয়ে উঠবো। এই যে আমাদের ট্রেন।
চলো, এই যে আমরা ট্রেনে উঠে গেছি।
আর কি করা যাবে?
এখানে ওরা দুজন বসেছে, এখানে যে আমার ননদ, এই যে এখানে আমরা। হাই বলে তো।
হয়ে যাচ্ছে।
পাপা কি পারি, এই কোথায় যাচ্ছ? ট্রেন ছেড়ে দেবে। পাপা তো বাড়ি যাবে, পাপা পরে আসবে।
মুখ দেবে না, ওখানে নোংরা আছে, সাবধানে ফেলবে। হ্যাঁ,
দুজনের আর এ হচ্ছে নি না,
জানলা দিয়ে হাত বের করবে না। হ্যাঁ,
ওরকম করো না, পাপা মন খারাপ করবে তো। ট্রেন ছাড়, টাটা টাটা।
বাই বাই।
লতি ঘুমাচ্ছে, ওই ট্রেনে আমি ঘুমিয়েছি, এই ট্রেনে লতি ঘুমাচ্ছে। ভালো করে বলো, দিদুন বাড়ি যাচ্ছ?
দিদুন বাড়ি যাচ্ছি। হ্যাঁ, আমরা এসে গেছি।
চলো এসে গেছি আমরা দিদুন বাড়ি। হ্যাঁ কি মজা,
কি মজা, কি মজা।
এ বাবারে। চলো চলো বর্ধমান চলে এসেছি, চলো। দাঁড়া, চলো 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 আমরা চলে এসেছি। কি হয়েছে? জল খাবি? যা গরম, এখন বাজে নটা সাড়ে নটা, তাতেই এতটা গরম বল। আমরা ভাগ্যিস ভোর ভোর বেরিয়ে এসেছি। এই যে আমরা টোটোয় চেপে গেছি। আর লাগেজ দেখো, মানুষের থেকে লাগেজ বেশি। বাবরে আগে চললো, আগেই চল। ওরে বাবরে, অবস্থা খারাপ হয়ে গেল। লতিকে দেখো এখানে এসি চলছে আর লতি এখানে হাওয়া খাচ্ছে, বলছে যে বৌদি আর আমি যাবো না, বাড়ি যাবো না। হ্যাঁ
বৌদি সত্যি বলছি, কিছু নেই
এর মধ্যে কিছু নেই। আর বেটু এখানে সব খেলনা ছড়িয়ে এখন বসে গেছে খেলতে। এই দেখো মায়ের হাতে স্পেশাল বেগুনি, একদম দারুণ। তার সাথে এই যে মুড়ি। তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ভুলে গেছো?
এঁচোড়টা অনেক
এসেই দিদুনের ফোন কবজা করে নিয়েছে। যে আজকে হালুইকর হচ্ছে আমার বাবা। বাপি এখন ডিমের কারি রান্না করছে, মশলা কষানো হচ্ছে। আর এই যে হাঁসের ডিম, alu vaja হয়েছে, আর কি
ডাল।
এখানে ডাল হয়েছে, এখানে নিরামিষ echorer torkari. দাঁড়াও, এই দেখো echorer torkari, দারুণ গন্ধ বেরিয়েছে। এই যে মা ভাত নিয়ে চলে এসেছে, আমিও স্নান টান করলাম। চলো ওইখানটা বাবাকে দাও, বুঝলে মা?
হ্যাঁ, এই তো এই তো দিচ্ছি, তুই বাটিতে সমানে রেখেছি, আমি দিচ্ছি, তোরা বসে পড়।
আমি দিয়ে দেবো, আমি বসছি পরে, সবাই একসাথে হবে না। এ ভাই ওইখানে বসে পড়, বাবার পাশে, বাবার পাশে বসে পড় তুই, চল যা।
কেন একসাথে হবে না? হ্যাঁ, ওইদিকে বসে যা,
হ্যাঁ
এ বুঝুন, আয় চলে আয়।
বসে পড়।
পুচুঙ্গা খাওয়া হয়ে গেছে,
ও আর একবার খা, বাপের মতো খেয়েছিস।
হুম পুচুঙ্গা খাই দিয়েছে।
চলে আয়।
ওদের দুজনকে এখানে দিয়ে দাও।
তুইও বসে যা এখানটায়।
আমার হবে না,
হবে না, হবে না।
লতিকেও দেবো।
ব্যাস ব্যাস আর দিও না। রে বাপরে, কত করে লতিকে দাও একটু ভাত দিয়ে দাও।
তবে ঈশ্বর কি দিবি? গরম ভাত দিবি?
এঁচোড় দিয়ে খাবো, এঁচোড় দিয়ে দারুণ হয়েছে সেটা।
বুঝলে?
হচ্ছে হচ্ছে, দাঁড়াও, প্রোগ্রেস চলছে, টাইম।
তো বন্ধুরা খাওয়া দাওয়া দারুণ হলো। এখানে আসলে তো মানে শুধু খাওয়াই খাওয়া দাওয়াই হয়। যতটা একটু রোগা হয়েছিলাম কিন্তু আবার যাকে তাই ফুলে যাবো মনে হচ্ছে। আর এত কিছু রান্না করেছে যে তুমি ভাত যে এইটুকুনি নিয়ে তরকারি দিয়ে খাবে তার উপায় নেই। লাস্টে পেট ভর্তি হয়ে গেছে, তাও আবার খেলাম। তো যাই হোক, এবারে একটুখানি রেস্ট নেবো।
হ্যাঁ, আছে।
ননদ লেগে গেছে কাজ করতে, ওই যে।
হ্যাঁ, দাঁড়া না,
আরে আসবে, লক্ষ্মী মাসি আছে, তুলে দেবে। কি তো দে তুলে। আমার ননদ কাজ করছে দেখো। হ্যাঁ কাজ কর, কাজ কর, কাজ কর।
কত বলবো বলে বলছি, কত কার কথা শুনি, কথা শুনি।
কি হচ্ছে, কি হচ্ছে এখানে, কি হচ্ছে? শুধু মারামারি, শুধু মারামারি। কি হলো?
আলু কাবলি।
আলু কাবড়ি, এই আলু কাবড়িটা দেখা একটুখানি, বাবা
বারণ করছি ননি।
পেঁয়াজ নিবি তো?
বানিয়েছে। হ্যাঁ হ্যাঁ, ও তো পেঁয়াজ নেবে।
বলছি পেঁয়াজ নিবি?
এই যে আলু কাবড়ি বাবা বানিয়েছে।
এই দাঁড়া, এখন নয়,
ও জিভে জল চলে এলো
না লেগে যাবে।
মায়ের। ও বাপি বানিয়েছে এখন আলু চটপটি, আমার জিভে জল চলে
হ্যাঁ,
খা।
আসলো।
খাবে না বলে বলে তখন দেওয়া।
হ্যাঁ,
কি হয়েছে?
ঝাল, ওকে ঝাল লেগেছে,
লঙ্কা উঠছে, জাল ফ্রিজে আছে, ঠান্ডা জল খা। এই যে এখানে সব খাওয়া দাওয়া চলছে।
ঝাল লেগে গেছে।
ওই যে এই ক্যামেরাটা বন্দি করছি, দেখো দেখো দেখো, খাই দিচ্ছে, দেখো, দেখছো? প্রচুর গরম, একদম গরম গরম। echorer torkari, আর লতিরে বাড়ি চোর সব ঘুমুচ্ছে, এই যে ঘুমের চোখ। echorer torkari, ডাল, alu vaja।
ডাল আনবো?
হ্যাঁ দাও দাও, আমি alu vaja খাচ্ছি। আমি তোদের হলে খাবো, না না হাওয়া পাই না এখানটা। তো বন্ধুরা আজকের মতো খাওয়া দাওয়া কমপ্লিট। তো এই যে এখন বিছানা সব হচ্ছে, নিচে বিছানা হচ্ছে, খাটে এখন বিছানা করব। তো চলো আজকের ভিডিও কীরকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবাইকে ভালো রেখো। আজকের মতো গুড নাইট, গুড নাইট বলো।